বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানেই আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। মুরগির মাংস দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছি। আর এই রেসিপিটা সব কিছুর সাথে খাওয়া যায়, রুটি, পরোটা, সকালের নাস্তাতে এবং রাতে দুপুরের খাবারেও খাওয়া যায়। তা চলুন কিভাবে আমি এই রেসিপিটা রেডি করেছি। তাই যেই পাত্রে আমি রান্না করব সেই প্যানে আমি আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। এখনও পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন আর মনের ভুলেও যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাই এখানে তেল গরম হওয়ার সাথে সাথে কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিছু হাফ কাপের মতো হবে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি এখন সব মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনগুলো সবসময় একসাথেই বেটে থাকি। তা আদা রসুনের পেস্টটা দিয়ে যেহেতু এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, তার জন্য এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঘরে থাকা যেই মশলাগুলো, শুকনো উপকরণ মশলাগুলো সবগুলো এখন এখানে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিব হলো মরিচের গুঁড়ো। আর মরিচের গুঁড়োটা ঝালটা যার যার বুঝে দিবেন, আমি আমার পরিমাণ মতোই বুঝে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। আর জিরার গুঁড়ো আমার শেষ হয়ে গেছে, তার জন্য আমি জিরাটা পাটায় পিষে নিয়েছি। তাই ওখান থেকেই কিছুটা জিরার গুঁড়ো ওই যে দিয়ে দিলাম। তাই দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে এই পর্যায়ে এসে কষিয়ে নেব।
এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা মাংসগুলি ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব এবং এখনও কোনো পানি দিব না, কারণ এটা থেকেই কিন্তু অনেকটা পানি উঠেছিল। তাই এটা একটু ভালো মতো আবার এখন মাঝে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তলানিতে না লেগে যায়। তাই পানিটা যে উঠেছিল ওটার পরেই কিন্তু মশলাটা এরকম কষানো হলো। এই পর্যায়ে এসে এখন মুগ ডালটা অ্যাড করে দিচ্ছি। আমার এই মুগ ডালটা কিন্তু ভেজে রাখা, ভেজে তারপর আমি ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো। তা পানিটা ঝেড়ে তারপরে আমি এখন ডালটা এখানে দিয়ে দিলাম। তো মুগ ডালটা দিয়ে আবার একটু ভালো মতো মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোলের পরিমাণ। তা আমি আমার পরিমাণ মতো যতটুকু লাগবে ঝোলটা দিয়ে নিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এই পর্যন্ত এসে কোনো নতুন আপু ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন এবং নতুন নতুন রেসিপিগুলো আপনারা সময় মতো পেয়ে যাবেন। তা যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাটা একবারে শেষ পর্যায়ে নামানোর সময় আমি অনেকখানি ধনিয়া পাতা এখানে দিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা টালা জিরার গুঁড়োটা এখানে দিতে পারেন, যেহেতু নতুন ধনিয়া পাতা তার জন্য এটা দিয়েছি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে মুগ ডাল রান্না। তাই কেমন হলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।